আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন কত সুস্বাদু একটা মশলা ইলিশ পোলাও রান্না হচ্ছে। খেতেও অসাধারণ লাগে এরকম করে রান্না করলে। তো এই তো সঙ্গে যদি থাকে একটু গরুর গোশ, তো ভালোভাবে খাওয়ার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই দেখুন ছোট ছোট ইলিশ, বরিশালের বিষখালির খোকা ইলিশ বলে, এইটা দিয়ে আজকে মজাদার রান্না হবে। তো টক দই, পেঁয়াজ, রসুন, আদা সবগুলো পেস্ট করে নিয়েছি। এবারে এইগুলো মিশ্রণ সব একত্রে মিক্সড করে নেব। পেঁয়াজ বাটা, এটা মরিচ পাউডার, লবণ স্বাদ মতো, জিরা পাউডার, সামান্য তেল, ধনিয়া পাউডার, সব কিছু মিলিয়ে তারপরে হাতে মেখে এইটা একটা ফাইন করে মিশিয়ে নেব। আর আজকের এই রান্নার ডিরেকশনে আমি আর সব কিছু রেডি করছি আমার মেয়ে। এই দেখুন মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। এই তো মাখানো হচ্ছে। আর এইটা মশলাটা দিয়ে মাখিয়ে তারপরে রান্না হবে। এইটা যেমন এক রকমের স্বাদ, আবার এই ইলিশটা অন্যভাবে করেও রান্না যায় ইলিশ পোলাও। তো আজকে মশলা বেশি দেওয়াতে মশলা পোলাও হবে, এটা খেতেও দুর্দান্ত প্রিয় ভিউয়ার্স। তো মাখা হয়ে গেছে, এই দেখুন। এখন এর উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, সাদা সয়াবিন তেল অল্প করে দিয়েছি, কারণ রান্নার সময় কোনো রকম আর তেল ব্যবহার করব না। তো মাখা তো হয়েই গেল। এবার রেস্টে দশ মিনিট রেখে ফিরে আসছি। দশ মিনিট পরে হাঁড়ি আবার চুলায় বসিয়েছি, গরম হয়ে গেছে একদম। এর উপরে মশলা সহ মাছগুলো সব ঢেলে দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় চুলার জাল একদম লো হিট করে এই মাছটা রান্না করতে হবে প্রিয় ভিউয়ার্স। এই তো সব দেওয়া শেষ। এবারে হাঁড়িতে কষিয়ে রান্না করব। নেড়ে চেড়ে ধীর গতিতে রান্না করব যতক্ষণ অবধি মাছটা রান্না না হয়, ওই পাঁচ মিনিট। আর ইলিশ মাছ তো এমনিতেই নরম মাছ, দ্রুত রান্না হয়ে যায়। তো নেড়ে চেড়ে ফাইন করে মশলা সহ কষিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। ঢাকা দিয়ে দেব।
তো এই দেখুন কষানো হয়েও গেছে। এবারে মাছগুলো উঠিয়ে নেব এই মশলার ভিতর থেকে, শুধু মাছগুলো উঠাবো, কোনো রকমের মশলা উঠাবো না। তো এই তো দেখুন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। সব মাছগুলো উঠিয়ে নেব, শুধু মশলাটা থাকবে। আর ওই মশলাটাতেই পোলাওয়ের চাল দিয়ে ফাইন করে কষিয়ে নেব, তারপরে রান্না করব। ওই ঘরে থাকা উপকরণ দিয়ে যা মাছ থাকে সেই মাছ দিয়ে রান্না করছি। এই তো চালগুলো দিয়ে দেব। সাধারণত পোলাও যেভাবে রান্না করে ভালো করে তেলে ভাজে ঘি তেল দিয়ে, এখানে সেইটা হবে না। এখানে মশলার উপরে চালগুলো ফাইন করে দিয়ে ভাজাভাজি করে তারপরে রান্না করব। তা সেক্ষেত্রে ড্রাই ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। কোনো রকম চালটা গরম হইলেই হয়েছে। এবারে পানি দিয়ে দেব চালের উপরে পরিমাণ মতো, যতটা চাল নিয়েছি ততটা কাপ মেপে দ্বিগুণ পানি দিয়ে দেব। এই তো দেখুন মেপে মেপে পানি দেওয়া হয়ে গেল। এবারে নেড়ে চেড়ে একটু কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে দেব দুই তিন মিনিট মাঝারি লো হিটের মাঝামাঝি রেখে পানিটা শুকিয়ে আসা অবধি এই অপেক্ষা করছি। ঢাকা খুলে দেখছি পানি শুকিয়ে একদম নিচে চলে গেছে। এবারে উপর থেকে নেড়ে নিচের চাল উপরে, উপরের চাল নিচে এভাবে করে দেব অল্প করে। এই তো দারুণ সুঘ্রাণ বের হয়েছে প্রিয় ভিউয়ার্স। আর এই ইলিশ মাছটা গ্রাম থেকে আনা তো, তাই ছোট হোক বড় হোক এর স্বাদই অন্যরকম। এবারে ঢাকা দেবো আরেকটু। তো এবার ফাইন পোলাও হয়ে গেছে সেদ্ধ। এবার ঢাকা খুলে মাঝখান থেকে ভাতের অংশটা একটু কমিয়ে নেব। এখন এইখানে সেই মাছের যে রান্নাটা সেটা উপর থেকে বিছিয়ে দিয়ে দেব। ইলিশ মাছ হয়ে গেল দেওয়া। এখন চারিপাশ দিয়ে অল্প অল্প করে ওই পোলাওয়ের অংশ উঠিয়ে মাছের গায়ে ঢেকে দিয়ে দেব। আর মশলাপাতি যেটুক ছিল সেটুকু উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রাখবো। ইলিশের যতটা সুঘ্রাণ আছে তা তো মশলায় চলে গেছে, বাকিটা এইভাবে চলে যাবে। ঢাকা দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার রান্না ইলিশ পোলাও। দেখুন দম থেকে নামিয়ে গরম গরম খাবার দিয়ে দিচ্ছি, সঙ্গে গরুর গোশ আছে। আশা করি আজকের ইলিশ পোলাও, মশলা ইলিশ পোলাও আপনাদের ভালো লাগবে, মেয়ের হাতের রান্না। তো আজকের এই অবধি প্রিয় ভিউয়ার্স, আবার ফিরে আসবো নেক্সট দিন। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।